নমস্কার। এই বর্ষা মুখরিত আষাঢ় মাসে আমি নিয়ে চলে এলাম বৃষ্টির কবিতা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আষাঢ়। নীল নব ঘনে আষাঢ়ে গগনে তিল ঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত জলে ভরে ভরো, কালি মাখা মেঘে ওপারে আধারে ঘনিয়েছে দেখ চাহিরে। ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলে আলো গোয়ালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায় ওকে দেখ দেখি, মাঠে গেছে যারা তারা ফিরেছে কি? রাখাল বালক কি জানে কোথায় সারাদিন আজি খোয়ালে, এখনই আধারে হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো, ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। পুবে হাওয়া বয় কূলে নেই কেউ, দুকূলে বাহিয়া ওঠে পড়ে ঢেউ। দর দর বেগে জলে পড়ি ছল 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 ওঠে বাজিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। ওগো আজ তোরা যাসনি গো, তোরা যাসনি ঘরের বাহিরে। আকাশ আধার বেলা বেশি আর নাহিরে, ঝড়ো ঝড়ো ধারে ভিজিবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল। ওই বেণুবন দূরে ঘন ঘন, পথ পাশে দেখ চাহিরে। ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে।